আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি বিদেশে আসবেন ভাবছেন? তবে হ্যাঁ, বিদেশে আসার আগে একজন সচেতন নাগরিক হিসাবে এজেন্সি যাচাই করে ভালো একটি এজেন্সি খোঁজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ একটি ভালো এজেন্সি আপনার সুরক্ষা, নিরাপত্তা, আপনার ভিসা, আপনার কাজের অনুমতি এবং আরও আনুষঙ্গিক প্রয়োজনীয় সাবধানতা নেয়ার মাধ্যমে আপনাকে সহায়তা করে থাকে। আমরা বিদেশে আসার আগে কোন এজেন্সি বা পরিচিত কোন মাধ্যমে ভিসা প্রসেসিং করাবো বা টাকা জমা দিব তা নিয়ে অনেক দ্বিধা সংকোচে থাকি। অনেকে আবার ভুয়া প্রতারক কিছু এজেন্সি বা দালালের খপ্পরে পড়ে হয়েছে সর্বশান্ত এবং নিঃস্ব। তাই সরকার অনুমোদিত লাইসেন্সপ্রাপ্ত এজেন্সি কীভাবে চিনবেন এবং যাচাই করবেন তা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
তো সেজন্য আপনাকে আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ট্যাপ করব। সার্চ বারে লিখবেন BAIRA baira.org.bd, baira.org.bd register করবেন। দেখুন আমাদের সামনে একটি সম্পূর্ণ নতুন ওয়েবসাইট ওপেন হয়েছে। এই হচ্ছে বাইরার সরকারি নিজস্ব website. President Baira Mohammad Abul Bashar and general secretary বীর মুক্তিযোদ্ধা আলী হায়দার চৌধুরী।
এখানে সিলেক্ট অপশনে দেখুন মেম্বার দিয়ে সার্চ করতে পারবেন, RL number দিয়ে সার্চ করতে পারবেন এবং এজেন্সি দিয়ে সার্চ করতে পারবেন। তো আমরা যেহেতু RL number দিয়ে সার্চ করবো তাই আমরা RL নাম্বারটি সিলেক্ট করে দিচ্ছি। এখানে সার্চ বারে লিখতেছি RL নাম্বারটি, আপনি আপনার RL নাম্বারটি বসিয়ে দেবেন।
যদি আপনার এই RL নাম্বারে কোনো এজেন্সি থেকে থাকে তাহলে বাইরা এই RL নাম্বারের মালিকানাস্থ সম্পূর্ণ ডিটেলস আপনাকে প্রোভাইড করবে। দেখুন আমাদের এখানে চলে আসছে member information, name of agency, recruiting licence number, contact person, designation, address, city, যাবতীয় সকল Information আমাদের এখানে চলে আসছে। আপনি সেম একইভাবে আপনার যদি সেই কাঙ্ক্ষিত RL নাম্বারটি অর্থাৎ বৈধ রিক্রুটিং এজেন্সির লাইসেন্স নাম্বারটি থাকে তাহলে আপনি সার্চ করলে এভাবে চলে আসবে সম্পূর্ণ ডিটেলস। সো ভিউয়ার্স, আপনি অন্যের কথা বিভ্রান্ত না হয়ে এভাবে আপনার RL number দিয়ে আপনার রিক্রুটিং এজেন্সিটি সরকার অনুমোদিত বৈধ লাইসেন্সপ্রাপ্ত এজেন্সি কিনা তা সহজে যাচাই করে নিতে পারবেন।
নিজের টাকায় বিদেশ আসবেন, কেন প্রতারণার শিকার হবেন? জেনে শুনে যাচাই বাছাই করে সরকারি লাইসেন্সপ্রাপ্ত বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশ আসুন, আপনার প্রবাস হবে নিরাপদ এবং সুখময়। আমাদের এই চ্যানেলে প্রবাস সম্পর্কিত দারুণ সব ইনফরমেটিভ ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে অন্যরাও দেখে উপকৃত হতে পারে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।